ভুল তো করে ফেলছি তুই, মানুষ চিনতে।
তাড়াতাড়ি ব্যাক করিস, আজকে পুলিশ ঝামেলা করতে পারে।
আসসালামু আলাইকুম নাবল ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, সব ঠিকঠাক?
এই তো আছি আপনার দোয়ায়।
আচ্ছা, কাজের কথায় আসি। এ মাসে ক্যান্ডির একটু শর্টেজ আছে, বেশি সাপ্লাই হবে না, আপাতত এক প্যাকেট রাখ।
ঠিক আছে ভাই।
আর সব এরিয়াতে সেল করবি না, শুধু আমাদের জোনগুলোতে। আমাদের জোনের বাইরে যাতে আমাদের একটা ক্যান্ডিও না যায়, ঠিক আছে?
তো তারপর বলেন, আপনার এক্সামের প্রিপারেশন কেমন?
প্রিপারেশন তো ভালোই।
হুম, খুব ভালো। আজকে স্যার যতগুলো কোয়েশ্চেন আস্ক করলো, একটারও তো অ্যান্সার দিতে পারলা না।
আরে ওইগুলা তো আমি ইচ্ছা করেই দেই নাই। এখন ক্লাসে যদি আমি সব কিছু অ্যান্সার দিয়ে দিই, সবাই মনে করবে না আমি সব কিছু পারি, টপাররা তো টেনশনে পড়ে যাবে। শুধু শুধু ওদের টেনশন দিয়ে লাভ আছে বলো?
হ্যাঁ হইছে, আজব আজব কথা সব তোমার কাছে। আচ্ছা, তো তুমি টপার হও না কেন? তাইলেই তো আমি একটু প্রাউড ফিল করতে পারি।
হ্যাঁ
তা না, গিয়া বসবা ব্যাক বেঞ্চে।
দাঁড়াও, যারা ব্যাক বেঞ্চে বসে না, which means back benchers, ওরা এক একটা জিনিয়াস হয়। আর ক্লাসে তো শুধুমাত্র সিলেবাস কভার করে, ব্যাক বেঞ্চার্সরা পুরো ইউনিভার্স কভার করে। আর পৃথিবীতে যত বড় বড় জিনিয়াস আছে না, সবগুলাই ব্যাক বেঞ্চার্স।
ঠিক আছে ভাই, যাও তাহলে।
কি রে, কি করতেছিস? আর ওরে কি দিলি?
আরে কিছু না, তোর কি অবস্থা বল?
ভালো না রে ভাই, এক্সাম নিয়ে অনেক স্ট্রেসের মধ্যে আছি। সারা বছর তো কিচ্ছু পড়ি নাই, আর পড়তে বসলে 2 মিনিট পড়ার পর 3 মিনিটে যে মাথার মধ্যে কোন দুনিয়া থেকে চিন্তা আসে নিজেও জানি না।
আরে চিল ভাই, এত স্ট্রেস নেওয়ার কি আছে?
তুই তো বলবি তুই টপার না। শোন, এই দুনিয়াতে যার কাছে যা থাকে না, সে সেটার ভ্যালু কখনো বুঝে না।
কি বলতেছিস এসব? কিসের ভ্যালু, কিসের কি?
আচ্ছা, আমি একটা জিনিস বুঝি না, তুই সব সময় বাইরে বাইরে ঘুরোস না, তোরে কখনো ক্লাস করতে দেখি, তোর রেজাল্ট ভালো হয় কেমনে?
শোন, পড়ার মতো মনোযোগ দিয়ে পড়লে না 2 ঘন্টায় 2 বছরের সিলেবাসও শেষ করা যায়।
বাল, ওই কনসেন্ট্রেশনটাই তো থাকে না, মনোযোগ থাকলে না একটা কথা হইতো।
দাঁড়া, তোর জন্য আমার কাছে একটা জিনিস আছে।
এইটা কি?
ট্রাই মারিস, পুরো সিলেবাস 1 ঘন্টায় শেষ হয়ে যাবে বন্ধু।
না ভাই, আমি ড্রাগস ট্রাগস নিব না।
আরে ড্রাগস কে বলছে? এটা তো সুইট ক্যান্ডি, একবার ট্রাই করেই দেখ। ট্রাই মারতে তো আর প্রবলেম নাই, আর ভালো না লাগলে আর নিস না। যা, তোর প্রথম ক্যান্ডি তোর ফ্রিতেই দিলাম।
ক্রমে আবর্তিত হয় মৌলসমূহের ভৌত।
কোথাও যাইতে হবে না তোমার, কোনো নিউজ প্রেজেন্টার টেজেন্টার হওয়ার দরকার নেই, এখানেই থাকবা তুমি। আসছে আজ এরা।
ভদ্রভাবে কথা বলো। কিভাবে কথা বলতেছো তুমি আমার সাথে?
ঠিকভাবেই বলতেছি আমি, কোথাও যাওয়া লাগবে না তোমার, এখানেই থাকবা তুমি।
কোথাও যাওয়া লাগবে না? না, কি করব আমি এখানে? তোমার সাথে সারাদিন ঘুরে ঘুরে গল্প করব? ক্যারিয়ার নেই আমার কোনো।
এতদিন তো তাই করছো, এতদিন তো কোনো সমস্যা হয় নাই, এখন সাডেনলি কি হইলো?
তোমার সমস্যা কি জানো? তুমি আসলে একটা ইউজলেস। তুমি নিজেও কিছু করবা না, অন্যেরও করতে দিবা না।
কিরে, এক্সাম ভালো হইছে?
এই তো ভালো।
বলছিলাম না ক্যান্ডি জাদু এটা, বুঝছস?
হুম,
কিরে কি হইছে? মন খারাপ তোর?
না কিছু হয় নাই,
কাঁদতেছিস কেন? কিছু তো একটা হইছে। প্রীতির সাথে কিছু হইছে? আরে ভাই লাগে আমি তোর, বল আমারে।
সেই ছোটবেলা থেকে চিনি ওরে। আজকে লাইফে প্রথমবারের মতো ওর সাথে আমার ঝগড়া হয়েছে।
হুম, বুঝছি। নিবি নাকি একটা?
ক্যান্ডি দিয়ে কি করব? আর কনসেন্ট্রেশন দরকার নেই আমার, কিসে কনসেন্ট্রেট করব?
শোন, শুধু কনসেন্ট্রেশন না, আমাদের সবগুলো ইমোশনের একটাই সলিউশন। আহা, 500 টাকা
পরীক্ষার ফিসের টাকা এখনো দেই নাই।
নিবি কিনা তুই ডিসাইড কর, আমি জোর করব না।
এই দিনটাও দেখার বাকি ছিল। ওই আর কত নিচে নামবি তুই? হ্যাঁ, কি করিস তুই এত টাকা দিয়ে? তুই কি মনে করস আমি কিছু বুঝি না? না, ওই চেহারা তো নেশা করার মতো হয়ে যেতেছে। হ্যাঁ, ছি, তোর মতো ছেলের চেহারা দেখতে লজ্জা হয় আমার।
হ্যাঁ লজ্জা তো হবেই বাবা, লজ্জা তো হবেই, কারণ আমি তোমার বন্ধুর ছেলের মতো না যে জোর করে সায়েন্সে ঢুকাই দিলাম। আমার ইন্টারেস্ট নাই বাবা, আমি তোমার বন্ধুর ছেলে না, আমি তোমার ছেলে। কখনো আমাকে জিজ্ঞেস করছিলে আমি কি চাই? কখনো খোঁজ নিছিলে আমার কি দরকার? বাবার দায়িত্ব না নিতে পারলে জন্ম কেন দিছিলা?
ওই যা যা, আমার বাড়ির থেকে তুই এক্ষুনি বেরিয়ে যা। তোর এই চেহারাটা আমি আর দেখতে চাই না। যা, বেরিয়ে যা আমার বাসার থেকে।
এভাবে হঠাৎ করে ডাকলা?
আমি ওই দিনের জন্য সরি। আমি ওই দিন যা যা বলছি কোনো কিছু মিন করে বলি নাই, সরি।
আরে না, তোমার কোনো দোষ নাই। আসলে আমি ওই দিন একটু বেশি বেশি রিয়াক্ট করে ফেলছিলাম।
আচ্ছা শোনো না, আমার অনেক ক্ষুধা লাগছে, একটু পাউরুটি বা কিছু কিনে আনতে পারবা প্লিজ?
হ্যাঁ, দাঁড়াও আনতেছি।
আচ্ছা তোমার ব্যাগটা আমার হাতে দিয়ে যাও না, অযথা তোমার কষ্ট হবে টেনে নিতে।
সমস্যা নাই, কষ্ট হবে কেন?
আমি রাখি, সমস্যা নাই, তুমি যাও।
কি খুঁজতেছো?
না কিছু না।
এখানে কোনো টাকা নাই।
প্রীতি আমাকে 500 টাকা ধার দিবা? আমার খুব দরকার, প্লিজ।
অন্য সময় হলে হয়তো আমি জিজ্ঞাসাও করতাম না, কিন্তু এখন আমার তোমাকে সন্দেহ হচ্ছে। কি করবা তুমি টাকা নিয়ে?
আমার লাগবে 500 টাকাই তো, দাও না প্লিজ প্লিজ।
তোমাকে দেখে আমার নর্মাল মনে হচ্ছে না। তুমি কি ড্রাগস নাও?
না
মিথ্যা বলবা না আমারে। ড্রাগস নাও তুমি?
না,
সত্যি করে বলো, ড্রাগস নাও তুমি?
ড্রাগস না, candy, সুইট ক্যান্ডি।
সুইট ক্যান্ডি কি আমি খুব ভালো করেই জানি, তুমি অলরেডি অ্যাডিক্টেড।
আমি নিজের আর কন্ট্রোল করতে পারতেছি না, প্লিজ আমার একটু হেল্প করো প্লিজ। আমি চেঞ্জ হয়ে যাবো, আমি কথা দিতেছি, আমি আর কিচ্ছু করবো না এই লাস্টবার। প্লিজ আমার একটু হেল্প করো প্লিজ, আমি আর কখনো খাবো না প্লিজ, এই শেষবার।
নিজেকে দেখো কি হয়ে গেছো তুমি। পারলে নিজেকে চেঞ্জ করো, এরপর আমাকে কল দিও। এর আগে যেন আমি তোমাকে কখনো আর না দেখি।
কিরে কি অবস্থা?
ক্যান্ডি লাগবে,
কি?
ক্যান্ডি লাগবে আমার ভাই,
হ্যাঁ তো নিবি, সমস্যা কই? 500 দে।
আমার কাছে কোনো টাকা নেই ভাই, তুই এখন দে, আমি পরে দিয়ে দিব।
দেখ ভাই, এটা আমার বিজনেস, বিজনেস বিজনেসের জায়গায় আর ভাই ভাইয়ের জায়গায়।
আমি কন্ট্রোল করতে পারতেছি না ভাই, বিশ্বাস কর আমি পারতেছি না। আমার বাসা থেকে বের করে দিছে, আমার কাছে একটা টাকাও নাই, আমার কাছে কিচ্ছু নাই, আমি থাকলে তোরে দিতাম। একটা ক্যান্ডি দে ভাই।
তুই যদি ক্যান্টিন নিতে চাস টাকা দিয়ে নিতে হইব, টাকা ছাড়া কোনো ওয়ে নাই।
ভাই আমি তোর পায়ে ধরি, আমি তোর পায়ে ধরি, প্লিজ একটা ক্যান্ডি দে আমার, আমার একটা ক্যান্ডি দে, আমি কন্ট্রোল করতে পারতেছি না, প্লিজ একটা ক্যান্ডি দে। আমি তো সব টাকা দিয়ে দিব, তুই যা করতে বলবি সব করবো, আমার একটা ক্যান্ডি দে প্লিজ ভাই।
সম্ভব না রে ভাই, সম্ভব হলে কি তোরে আমি না করি? তোর জন্য একটা অফার আছে আমার কাছে।
কিসের অফার?
দেখ, তোর বাসা থেকে বের করে দিছে, তোর কাছে কোনো টাকাও নাই, আর তোর প্রতিদিন ক্যান্ডি লাগবে। তোর এই কষ্ট আমার সহ্য হচ্ছে না। আমি বলি কি, তুই আমার সাথে পার্টনারশিপে চলে আয়।
কিসের পার্টনারশিপ?
সুইট ক্যান্ডির পার্টনারশিপ। তোর উপর আমার ভরসা আছে, আমি জানি তুই পারবি। শোন, দুই ভাই মিলে খুব কামাবো, পুরা রাজ করবো এই শহরে।
প্ল্যানটা সিম্পল ছিল। নাফিস ক্যান্ডির প্রোডাকশন দেখবে আর আমি ডিস্ট্রিবিউশন। আমি কিভাবে ডিস্ট্রিবিউট করব সেটা আমার ব্যাপার, আর ওর প্রোডাকশন কীভাবে হবে সেটা ওর। কিন্তু টার্গেট একটাই, জাস্ট সুইট ক্যান্ডির সেল থামা যাবে না।
কি খাও এখনো?
কি খাবো?
ক্যান্ডি আবার কি?
আরে না, ওই দিন তোমারে বললাম না বাদ দিয়ে দিব, ওটা তো জাস্ট একদিন ট্রাই করছিলাম।
সত্যি?
হ্যাঁ, তোমার বিশ্বাস হচ্ছে না? না, আমার বন্ধুদের ফোন দিয়ে তুমি জিজ্ঞাসা করো।
আরে না,
না না না, ও কল দাও, তুমি কল দিয়ে জিজ্ঞাসা করো, তুমি তোমার বিশ্বাস হচ্ছে না।
আরে না, তুমি আমাকে মিথ্যা বলবা না, আমি জানি। আর মিথ্যা বললে তো তুমি ওই দিনই বলতে পারতা।
হ্যাঁ তো হুদাই খালি ডাউট করো।
যাক বাবা, আমি তো ওই দিন ভয়ই পেয়ে গেছিলাম। তো কি করতেছো এখন? জব বা কোনো ভার্সিটির জন্য কিছু ট্রাই করতেছো?
না, একটা বিজনেস স্টার্ট করছি।
কিসের বিজনেস?
করতেছি একটা বড় কিছু হোক, তারপর তোমারে বলবো না।
করো, যা করো একটু বুঝে শুনে করো, কেমন?
প্রীতি শহরের বাইরে চলে যাওয়ায় আমার উল্টো ঝামেলা কমে যায়। বাবার সাথে আর কখনো কথা হয়নি। আমি কেমন আছি সেও জানতে চায়নি, আর আমিও না। এদিকে আমার আর নাফিজের ধান্দা পুরো শহরে দ্রুত বাড়তে থাকে। পুরা ইউথ আমাদের ক্যান্ডিতে অ্যাডিক্টেড হয়ে যায়, আর বছর দুয়েকের মধ্যে আমরা হয়ে যাই সুইট ক্যান্ডির বেতাজ বাদশা। কিন্তু আমার গল্প এখানেই শেষ না। পিকচার অভি বাকি है মেরে দোস্ত। Yo, let's go.
এইদিকে কি আপনাদের? এই এরিয়া তো আপনাদের মধ্যে পড়ে না।
আরে ভাই, ভয় পাওয়ার কিচ্ছু নাই। এরিয়া দখল করতে আসিনি। এরিয়া আপনার, ধান্দা আমার। Let's talk business.
এই এরিয়াতে ধান্দা করতে হইলে নিজেরে প্রুফ করা লাগে ব্রাদার।
সেই জন্যই তো আসলাম ভাই, চলেন খেলি।
এত চাপ নিতে পারবি? এটা সমুদ্রের তলা, শুধু চারিদিকে পানি। ওই দেখ দেখ, ওরা করতে আইছে ধান্দা, দুইটা নতুন আমদানি। আমার হোমিজ আমার সাথে, দেখ আমি তোর পথের কাটা। এখানে ডিল করতে আসছোস, মাসে কত কামাস কাকা?
নাওয়েল, আগুন লাগাই দে।
ব্রো, বাংলায় আমার ধান্দা চলে, আমরা নতুন আমদানি। ভাই চোখ খুলা দেখ, আমরা সলিড খানদানি। এতে কোন ঝাটের মাল, তুই কোন ঘাটের পানি? হ্যাঁ, আমার এক শটেই খাতাম, তোরে পরাবো জামদানি। তোর হোমিজ আমার পাংখা, আমার গানে নেয় ফিল। ব্রো মাইন্ড করিস না, নে ক্যান্ডি খা, চিল। আমার পথের যত কাটা আমার শুটার করে কিল, আমি খালি পকেট নিয়েও মারি মিলিয়নের deal. You know what I'm saying bitch.
Thanks. কি অবস্থা?
এতদিন ওয়েট করাইলা,
আরে এতদিন পর দেখা, কই কি অবস্থা হালচা জিজ্ঞাসা করবা তা না।
কি আর জিজ্ঞাসা করবো? এতদিন তো ভালোই ছিল আমার ছাড়া, না কোনো কল, এক সপ্তাহ বাদে একটা মেসেজের রিপ্লাই।
আরে ধুর, কি যে বলো না, কাজে প্রচুর চাপ ছিল।
2টা বছর প্রত্যেকটা দিন অপেক্ষা করছি তোমার জন্য।
বাবার শরীরটা ভালো না।
কি হয়েছে আঙ্কেলের?
কি হয়েছে এখনো জানি না। আমাদের যে ফ্যামিলি ডক্টর আছে রফিক আঙ্কেল, উনি চেক আপ করতেছেন।
দরকার আছে না? দরকার তো আছে। এতদিন ধরে আমরা একসাথে কাজ করতেছি, আজকে হঠাৎ করে তোর কথার টোনটাই চেঞ্জ। হ্যাঁ, আমার বোঝার ব্যাপার আছে তো।
ভাই।
কি সমস্যা কি?
ইতি ভাবি।
শহরে বেড়েছে সুইট ক্যান্ডির প্রভাব। দেখতে সাধারণ ক্যান্ডির মতো হলেও এটি মূলত এমন একটি ড্রাগ যা আপনার মস্তিষ্কে জায়গা করে নেয় এবং আপনি একবার সেবন করলে বারবার করতে বাধ্য। এই ক্যান্ডির মূল টার্গেটই হচ্ছে কলেজ ও ইউনিভার্সিটির স্টুডেন্টস। সুইট ক্যান্ডি ইউরোপে বিভিন্ন দেশে প্রচলিত থাকলেও এখন কিছু সিন্ডিকেট মিলে আমাদের দেশেই এই প্রোডাকশন করছে। সিন্ডিকেটগুলো এখন পর্যন্ত ধরাছোঁয়ার বাইরে থাকলেও একটি গোপন অভিযানের পর মোস্ট ওয়ান্টেড লিস্টে এখন একজনেরই নাম, nerjon nahul।
তুই দিছস না ইনফরমেশন? হ্যাঁ,
মানে আমি কেন দিতে যাব? মাথা ঠিক আছে তোর?
জবান লুকায় তো লাভ নাই রে ভাই, তোর চোখ সত্যি বলে দিতেছে।
শোন, নিজেদের মাঝে ঝামেলা করে লাভ নেই। বেটার তুই কিছুদিনের জন্য আন্ডারগ্রাউন্ড হয়ে যা।
ও আচ্ছা, তাইলে এই প্ল্যান। হ্যাঁ,
কিসের প্ল্যান?
সেই দিন তোর ওই টেক্সট, পুলিশ ঝামেলা করতে পারে, তুই কেমনে জানলি? হ্যাঁ, আগে তো কখনো করে নাই। আর আজকে নিউজে ফটো শুধু আমার, আন্ডারগ্রাউন্ড হইতে হবে আমার, সব কিছু তো শুধু আমি, আমি আর আমি।
কিন্তু তুই কই? হ্যাঁ, তুই কই ভাই?
আমি তো আর তোর মতো ধরা খাইনি।
ধরা খাই নাই, খাওয়ানো হইছে। আর ভাই সেজে সুযোগ বুঝে পিছে চাকু মারা হইছে।
কি শুনতেছি এইগুলা?
কি শুনতেছো
আমি ভাবছিলাম তুমি বদলাইয়া গেছো।
প্রীতি? তুমি যা শুনতেছো, যা দেখতেছো, এগুলো সব কিছুই মিথ্যা। Don't even know আমাকে লিটারেলি ফাঁসানো হইতেছে।
ফাঁসানো হইতেছে না? তোমারে ফাঁসানো হইতেছে। এইগুলা কি? কি এইগুলা? আমারে বোকা ভাবছো? যা খুশি তাই বুঝ দিয়ে দিবা।
আমারে আরেকটা সুযোগ দাও, আমি কথা দিতেছি আমি চেঞ্জ হয়ে যাব। আমারে আমার লাইফটা আরেকটু এক্সপ্লেইন করতে দাও।
কি এক্সপ্লেন করবা তুমি? তুমি হয়তো এইটাও ভুলে গেছো গত বছর তোমার বাবা মারা গেছেন। তুমি তার জানাজায় পর্যন্ত যাও নাই, ড্রাগসের মধ্যে ডুবেছিলা। আমি আগে থেকেই জানতাম তুমি আমার জন্য পারফেক্ট না।
ভালো আছিস বাবা?
বাবা,
কি অবস্থা করেছিস নিজের, দেখ একটু।
অনেক ভুল করে ফেলছি বাবা, অনেক বড় ভুল করে ফেলছি। আমার সব কিছু শেষ হয়ে গেছে বাবা।
ভুল তো করেছিস বাবা, আমার জানাজায় আসলি না।
আমারে মাফ করে দাও বাবা, বিশ্বাস করো আমি কিচ্ছু জানতাম না। আমারে মাফ করে দাও না বাবা।
মাফ করে দিব, কিন্তু একটা শর্ত,
কি শর্ত বাবা? তুমি শুধু বলো, তুমি যা বলবো আমি তাই করব।
সব কিছু ছেড়ে দে, ফিরে আয়, মাফ করে দে।
কিভাবে বাবা, কিভাবে ছাড়বো আমি? সবাই তো আমাকে ছেড়ে চলে গেছে বাবা, কেউই তো নাই আর আমার পাশে।
একটা কথা মনে রাখিস বাবা, যে তোর সে কখনো তোকে ছেড়ে যাবে না, আর যে ছেড়ে যায় সে কখনো তোর ছিলই না।
তুমি তো আমার বাবা, তুমি তো আমার, তুমি আর আমাকে ছেড়ে যেও না। আমাকে আরেকটা সুযোগ দাও বাবা।
কেন যে তোরা সময় থাকতে বুঝিস না। সময় একবার চলে গেলে আর ফিরে আসে না বাবা।
আদম হাওয়ার গল্পটা জানেন তো? আদম গন্ধম ফল থেকে নিজেকে থামিয়ে রাখতে পারেনি, আর আমরা তো ইনসান। সৃষ্টির শুরু থেকে নিষিদ্ধ জিনিসের প্রতি মানুষের অদ্ভুত এক আগ্রহ। ড্রাগস বলো বা ক্যান্ডি, নেশার মধ্যে আদম জাহাত, আদম থেকেই বন্দি।